মুমিন যারা দুনিয়াদার নয়, যারা দিনদার মানুষ আছে, আমাদের সমাজে আল্লাহ পাকের অনেক বান্দা মুমিন আছে, তাদের শিডিউলগুলো দেখেন, তারা কত সুন্দর করে এই মাহে রমজানকে সাজিয়ে তোলার চেষ্টা করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে ইমানের দৌলত দান করেছে, তাদের ভিতরে যে আল্লাহর ভয়, তাদের ভিতরে যে মুক্তির আশা, এটাকে নিয়ে তারা কত সুন্দর একটা শিডিউল, কত সুন্দর একটা রুটিন করেছে মাহে রমজানকে কেন্দ্র করে। আমার ভাইরা দেখেন যে একটু ভাবুন, মুমিন যারা সর্বপ্রথম তাদের এই মাসকে নিয়ে যে প্রস্তুতি চলছে, আকুতি ভরে আল্লাহর দরবারে দোয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এ দোয়া শুরু হয়ে গেছে না? আল্লাহর অনেক মুমিন বান্দারা ছয় মাস আগে থেকে দোয়া করে। বিশেষ করে আল্লাহর রাসূল আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া শুরু হয়ে গেছে, সব জায়গায় সকল মুমিনরা আকুতি ভরে আল্লাহর দরবারে দোয়া করতেছে, রব্বুল আলামিন আপনি আরেকটি রমজানকে আমার জীবনের সাক্ষী বানাইয়া দেন, আমি যেন আরেকটি রমজান জীবদ্দশায় সিয়ামগুলো পালন করতে পারি, আমি আরেকটি রমজানের জন্য তারাবিগুলো ঠিকমতো আদায় করতে পারি, আমি যেন আমার গোনা খাতাগুলো মাফ করে নিতে পারি, আমি যেন জান্নাতের অতি নিকটে যেতে পারি। এজন্য প্রতিনিয়ত মুমিন বান্দারা এই রমজানকে স্বাগতম জানাচ্ছে, এই রমজানের প্রস্তুতি হিসাবে আল্লাহর দরবারে আকুতি ভরে দোয়া করতেছে, মিনতি করতেছে। এটা হলো মুমিনের প্রস্তুতি। এক নম্বর প্রস্তুতি মিনতি করা, দোয়া করা। এজন্য এখনও সময় আছে, সামনে রমাদানুল মোবারক, আর মাত্র চোদ্দ পনেরো দিন পরে রমাদানুল মোবারক শুরু হতে যাচ্ছে। এজন্য আমাদের প্রথম কাজ হবে কি? জোরে বলেন, প্রথম কাজ হবে কি? আকুতি ভরে হৃদয় ভরে দোয়া করা, আল্লাহর দরবারে বারবার দোয়া করা। আর মাহে রমাদানের রমাদানের প্রত্যেকটা ইবাদত বন্দিগি যাতে সুন্দরভাবে আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে চেয়ে নেওয়া। এটা হলো প্রথম প্রস্তুতি। দুই নাম্বার, আগে থেকেই নিজের নিয়ত ঠিক করে নেওয়া। যারা মুমিন হবে তাদের নিয়তটা আগে থেকেই ঠিক করে নিতে হবে। খালেস নিয়ত, নিয়তকে সুন্দর করতে হবে, নিয়তকে খালেস করতে হবে। দেখেন মাহে রমাদানুল মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শর্তে বান্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে চাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিতে চাইছেন কয় শর্তে? তিন শর্তে। এক নম্বর শর্ত, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি ঈমানের সাথে এবং নেকির আশায় এই মাসে রোজা রাখবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা নিয়তের সাথে শর্ত। দুই নম্বর, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই মাসে রাতে যারা তারাবির সালাত আদায় করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই মাসের লাইলাতুল কদরে যারা ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই তিনও ক্ষেত্রে তিনও ক্ষেত্রে আল্লাহ যে সবাইকে মাফ করে দেবে, এজন্য শর্ত হলো নিয়ত ঠিক রাখা। এজন্য শর্ত কি? নিয়ত ঠিক রাখা। এজন্য মুমিনের প্রস্তুতি হবে নিয়তকে খালেস করে নেওয়া, নিয়তকে ঠিক করে নেওয়া। তিন নম্বর প্রস্তুতি হবে আগে থেকেই কোরআনের সঙ্গে রিলেশন তৈরি করা। জোরে কোন সুবহানাল্লাহ। আগে থেকেই কোরআনের সাথে কি তৈরি করা? রিলেশন তৈরি করা, সম্পর্ক গঠন করে তোলা। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, এই মনে করেন না, অনেক মানুষ এটা ভাবে যে রমজান আসলে আমি রাতারাতি মনে হয় ফেরেশতা হয়ে যাব, এরকম মানুষ আছে না নাই? এটা এরকম নয়, সুইচ নয় আপনি টিপ দেবেন আর রমজান মাসে আপনি একদম ফেরেশতা হয়ে যাবেন। ব্যাপারটা কি এমন? ব্যাপারটা এমন নয়। অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে, অনেক আবেগ নিয়ে রমজান আমরা ঢুকি, দুই একদিনের মধ্যেই আমাদের আবেগ খতম হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য এখন থেকে কোরআনের সাথে রিলেশন তৈরি করে দাও। প্রত্যেক দিন কোরআন পাঠের একটা নিয়মতান্ত্রিক সিরিয়াল বানিয়ে ফেলান, কোরআন তেলাওয়াত করা শুরু করে দেন, কোরআনের সাথে বেশি সম্পর্ক গঠন করেন। দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। গতকাল আমি ক্লাস ক্লাসের মধ্যে এই হাদিসটা শুন বলেছিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণনা করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা বাহিরে তেলাওয়াত করার থেকে উত্তম। বাহিরে তেলাওয়াত করার থেকে কি উত্তম? বাহিরে তেলাওয়াত করা, বাহিরে তেলাওয়াত করা কিসের থেকে উত্তম? আল্লাহ তাসবিহাত থেকে উত্তম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত পাঠ করা থেকে উত্তম। আর তাসবিহাতগুলো সদকা থেকে উত্তম। আর সদকা সদকা হলো রোজা থেকে উত্তম। আর রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। হাদিসটা একটু ভাবুন, একটু বোঝার চেষ্টা করুন। যেই রোজাটা জাহান্নাম থেকে বাঁচার ঢাল, তার চেয়ে বড় ইবাদত হচ্ছে কোনটা? সদকা। কয় সদাকার থেকে বড় ইবাদত কোনটা? তাসবিহাত পাঠ করা। তাসবিহাতের থেকে বড় ইবাদত কোনটা? নামাজের বাহিরে কোরআন তেলাওয়াত করা। নামাজের বাহিরে কোরআন তেলাওয়াতের থেকে বড় ইবাদত কোনটা? কয় নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা কত বড় ইবাদত, নামাজের বাহিরে কোরআন তেলাওয়াত করা কত বড় ইবাদত, একটু ভাবেন। যেই রোজার সে তিন থেকে চার ধাপ উপরের ইবাদত, রোজাটাই হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি। এত বড় ইবাদত। এজন্য মুমিন যারা হবেন কোরআনের সঙ্গে সম্পর্ক গঠন করতে হবে, এখন থেকে শুরু করেন। অনেক ভাই আমাদের মাঝে আছে যারা কোরআন কিন্তু অনেক আগে পড়েছিল, এখন কিছুটা পড়তে পায় ভুলে যায়, কিছুটা পড়তে পারে ভুল যায়। আপনারা একটু প্র্যাকটিস করেন। কি করেন? প্র্যাকটিস শুরু করে দেন, একটু বারবার পড়েন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, শুকর বলেন আল্লাহুম্মা আমিন। আর শেষ কথা হচ্ছে, মুমিন প্রস্তুতি হিসাবে এই মাসের আসার আগেই তার কৃত্য গুনাহের জন্য আল্লাহর দরবারে তওবা করে নেবে। কি করে নেবে? তওবা করে নেবে। আর সর্বশেষ কথা হচ্ছে, ব্যালেন্সফুল একটা শিডিউল মানে রুটিন তৈরি করবে। অনেকে বলে আমি পাঁচ খতম দেবো কোরআন, দশ খতম দেবো, এমন চিন্তা ভাবনা করা আমাদের যাবে না। আমাদের চিন্তা ভাবনা করতে হবে ব্যালেন্স, যেইটুকু আমরা ইবাদত করতে পারবো এটা যেন পুরো এক মাস করতে পারি, এরকম কি ভারসাম্যপূর্ণ একটা রুটিন আমাদের তৈরি করতে হবে মাহে রমাদানুল মুবারকের জন্য।